রাইসি বাবার জন্য তার বাবা ছোট্ট একটা গিফট নিয়ে আসছে। রাইসি বাবাকে দীর্ঘ সময় কোলে নিয়ে থাকতে হাত ব্যথা করে, সে একটু পরেই ঘুমিয়ে যায়। যেহেতু কোলে থাকতে ঘুমিয়ে যায় আর দীর্ঘ সময় কোলে নিয়ে থাকা অসম্ভব হয়ে দাঁড়ায়, এই জন্য তার পাপা তার জন্য বেবি ক্যারিয়ার ব্যাগ অনলাইন থেকে অর্ডার করেছে। তো এই ব্যাগটা দিয়ে আমি ভাবতেছিলাম যে ওই ছোট, খুব একটা বড় না, তো কেমন হবে, হয়তো বা বড়ই হবে। তো সবথেকে বড় কথা হচ্ছে যে এইটা নেওয়ার পর মনে হয়েছিল যে কেমন হবে, আর বেবি নেওয়ার পর হচ্ছে বেল্টগুলো ছিঁড়ে যাবে কি না, এটা ভয় কাজ করতেছিল। তারপরে রাইসি বাবাকে যখন উঠায় সে তো খুব খুশি হয়েছিল। ছোট মানুষ, তারপরও সব কিছু বোঝে যে ওর বয়স হচ্ছে 7 মাস, আর 7 মাসের বাবু এখানে নিয়ে ঘুরলে ইজিলি ঘুরে বেড়ানো যায়। দেখবেন যে ঘুমিয়ে পড়লেও কোনো সমস্যা হয় না। আর আমি ব্যাগ নিয়ে আসার পর একটু হাত দিয়ে টানলে দেখতেছিলাম যে ছিঁড়বে কি না, কিন্তু অনেক শক্ত ছিল, যে আমার কাছে বেশ ভালো লাগছে। তো এই ব্যাগ পরেই আমরা হচ্ছে ঘুরতে যাব। এই যে দেখতে পাচ্ছেন রাইসি বাবা বসে আছে, তার বাবা কিন্তু হাত দিয়ে ধরে আছে যে ছেলেকে সে খুব ভীষণ ভালোবাসে, আর ছেলের নিরাপত্তা সবার আগে, আর তার ভালো রাখার জন্যই এত কিছু। সে কিন্তু ঘুমিয়ে পড়ছিল, আমি হচ্ছে বুকের পাশে দিয়ে রাখছিলাম। ঘুম থেকে উঠছে মাত্র, চোখ দিকগুলো বড় বড় করে তাকাচ্ছে। তো আমরা হচ্ছে একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম। রেস্টুরেন্টে ছোটো বাচ্চাদের জন্য একটু খেলার স্পেস রয়েছে, আর সেখানে বাচ্চারা খেলাধুলা করে। আমার ছেলে তো ভীষণ খুশি হয়, আর ও এত খুশি হয় যে প্রত্যেক শুক্রবার আমরা একটু বের হই ওর জন্য, যে ও একটু বাইরে ঘুরবে, দেখবে। আমার ছেলে তো বাইরে ঘুরতে বের হলে একটুও কান্নাকাটি করবে না, সে চুপচাপ থাকবে। দেখতেই পাচ্ছে সে চুপচাপ চারদিক দেখতেছে। আমরাও খাবার অর্ডার করছি, করে আমরা একটু রাইসিকে নিয়ে ঘুরতেছি ভিতরে, আর সে তো একটু ঘুম ভাঙার পর চুপচাপ আছে, কোনো কথাবার্তা বলতেছে না। আর এইদিকে তার ঘুম ভাঙার পর দেখতেই পাচ্ছেন সে অনেক হাসতেছে, মানে সে খুশি হয়েছে। বাচ্চাগুলো খেলতেছে খেলনা দিয়ে, আর সে তো খুশি হয়ে গেছে। আমরা সবসময় চাই যে রাইসি বাবা যেন হাসি খুশি থাকে। আর এই তো ছোট্ট একটা আপু ওর পাশে ঘোরাঘুরি করতেছিল, আর ওই সেগুলোই দেখতেছিল। ওই তো ছোট, খেলনাগুলো নিতেও পারতেছে না আর চড়তেও পারবে না, এই জন্যই সে চুপচাপ করে দেখতেছে। বেবি কেরিয়ার ব্যাগে সে মজা করে ঘুরে বেড়াচ্ছে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবেন, ধন্যবাদ।